তো এখন আমরা সবাই মিলে যাব ভিতরে। দেখো কি ভিড়। তো যা যে তারপর তোমাদের সাথে দেখা হবে। দেখছো কত পরিমাণে ভিড়। আমরা সবাই চিড়িয়াখানা চলে এসেছি। দেখো
কোন দিকে আগে দেখবা?
দুনিয়ার বড়, দেখো চিড়িয়াখানা। এখন ঘুরতে হবে। ওই দেখো মার হাবিব কেমন আগে আগে যেতেছে। এত ভিড়, অস্থির অস্থির ভিড়।
ওইটা কি?
চলো প্রথম দেখি কি দিয়ে শুরু করা যায়।
হরিণ,
আসো দেখি প্রথম কি শুরু করা যায়।
হরিণ, হরিণ মনে হয়।
এখানে হরিণ আছে, ওই যে দেখো, এই দেখো হরিণ,
ওই যে ওই ছোট ছোট হরিণ।
হ্যাঁ ওই যে দেখো অনেক দুটো ছোট ছোট হরিণ, দেখছো হরিণ এখানে।
আয় মা,
কত মানুষ। এখন যাচ্ছি, আরেকজন ঘামিয়ে মেমিয়ে কি অবস্থা। অনেক বড়। আল্লাহ এত কেমনে ঘুরুম, আমার ফোনে চার্জও নাই, নাই চার্জ। কিভাবে যাবো এখানে? আসতে না আসতে পানি খাওয়া শুরু হয়ে গেছে। মাত্র ঢুকছে, ওই যে শুরু ঢুকছে। এখন পুরোটা ঘুরবো কিভাবে?
এতক্ষণ এতক্ষণ জার্নি করে আসে তো পানি খাবে না।
দেখো এত পথ, কিভাবে যাবো? দুনিয়ার মানুষ আর মানুষ, দেখছো মানুষ আর মানুষ। এখানে মানে এখানে পুরো ম্যাপ আছে, কোন জায়গায় কি আছে না আছে সম্পূর্ণ এখানে আছে।
বাংলাদেশের চিড়িয়াখানা
দেখছো সব কিছু এখানে আছে। ধরো তুমি এটা। আর এখানে সব কিছু আছে। যারা যারা আসছো তোমরা যদি প্রথমে এই ম্যাপটা দেখে নাও তাহলে তোমাদের চলাচল করতে ভালো হয়।
ভালো হবে,
হ্যাঁ ভালো হবে চলাচল করতে।
আর সবাই আসবে, সাজেস্ট করবো আসতে, যে এমন সময় আসতে যে সব জায়গায় সরকারি ছুটি না থাকে ওই সময় আসতে,
হ্যাঁ সব দেখো মানুষ আর মানুষ। আর এই ম্যাপটা তোমরা সর্বপ্রথম এই ম্যাপটাকে দেখে নিবা যে কোন দিকে কি।
কারণ
আসো আমার সাথে, আমি নিজেও ঘুরবো এবং তোমাদেরকে ঘোরাবো।
তোমাদের সাথেও শেয়ার করব। তা ভালো লাগতেছে। আর তোমরা যারা যারা এখন নতুন সাবস্ক্রাইব করো প্লিজ গাইস, তোমাদের জন্য অনেক কষ্ট করে, আর লাইক করো আর সব ভিডিও শেয়ার করবা প্লিজ।
হ্যাঁ এখানে হলো বান্দর।
ওই দেখো বান্দর,
এই দেখো এখানে এখানে বান্দর, দুইটা প্রাণী অলরেডি দেখা হয়ে গেছে, দুইটা।
এই দেখো বান্দর।
এই যে দেখছো বান্দর, এরকম সব কিছু আছে। তো দেখো মানুষ আর মানুষ, ওই যে বাপ মা সবাই এখানে আছে।
এখানে সবাই আছে, বৃষ্টিও আছে, বৃষ্টি শুধু হাঁপিয়ে যাচ্ছে, মাত্র শুরু করছে।
ঘামতাছে।
আর এখানে কি পাখি জানি না। তো চলো,
এগুলোর নাম কি আব্বু? পেরিকন।
এগুলা পাখির নাম হলো প্যানিক্যাল, এগুলোর নাম হলো প্যানিক্যাল।
এর নাম কি পেরিকন?
তো চলো যাই ভিতরে, এখানে যে দেখি, দেখো ভরা পুরাটা,
অল্প অল্প করা। ও অনেক।
পুরাটা ভরা, দেখছো?
নাও পপকর্ন খাও।
মিস কখন এবার এসে
আই খাওয়া আগে পরে।
বৃষ্টি শুধু খাওয়া, বৃষ্টির খাওয়া ছাড়া কোনো কিছু নাই।
আমি খাওয়া, তুমি তো ভাগবো খাও, আমি তো একা খাই না, সবাই মিলে খাই, সবার সাথেই খাই, সবাই সব কিছু সবাই এক লাগাই করি।
না, নরম হয়ে গেছে। না, তুমি একাই খাও, তুমি একাই খাও।
হ্যাঁ আমি খাই আমার চেহারা নষ্ট হয়েছে, তুমি খাইবে তোমার চেহারা নষ্ট হয়েছে পুরাই।
আমার চেহারা নষ্ট হয়ে গেছে।
অবশ্যই। দেখো আমি বাজার খেতেছি।
ওই দেখো আচার আলা আচার খাই, দেখো আচারটা কেমন দেখছো? এই দেখো পাখিগুলো, দেখো ওই যে পাখিগুলো,
কি মাউডি
এই দেখো বড় বক, দেখা যাচ্ছে না ভালো জালের জন্য।
জুম করো।
এই দেখো, দেখছো? দেখো এখানে আরেকটা প্রাণী,
এটা হলো সাদা বক, অনেক বড় বড় বক, যারা চিনো তো চিনই। আমি আমার মুখে খেলে দেয়, যারা চিনো তো তারা চিনেই।
দেখছো? ওই যে যারা না চিনে তাদের জন্য আবার দেখাচ্ছি, ওইটা দেখে আসবো।
আচ্ছা এটা দেখা যাচ্ছে, আবার অন্যগুলো দেখ।
এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার, শুয়ে আছে।
ওর সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার।
এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার। মানে 4-5 দিন ধরে খাওয়া দাওয়া করে না, এর জন্য ঘুমায় রয়েছে। আফ্রিকান সিংহ।
কি আছে?
এটা হলো আরেক রকম, মানে তিন রকম বাঘ। অলরেডি তোমাদেরকে দুই রকম বাঘ দেখানো হয়েছে।
টাইগার।
হ্যাঁ, এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার, এটা 3 নাম্বার বাঘ। ওই ভিতরে রয়েছে, আসতেছে না।
মিলে ঘুরতেছি আর এত রকমের পশু চিড়িয়াখানা না আসলে যেটা মজা থাকে, এই মজাটা সবাই মানে উপভোগ করতে পারে না। যারা যারা চিড়িয়াখানা আসে একমাত্র তারা। দেখো এখানে সব ধরনের পশু পাখি আছে। তো কিছু কিছু আমাদেরকে দেখানো শেষ, কিন্তু ঘুরতে মিনিমাম 5 থেকে 6-7টা ঘন্টা লাগে, এতক্ষণ থাকা পসিবল হবে না। এখানে সবাই আসছে। দেখি এটা কি, এটা কচ্ছপ মনে হয়।
হ্যাঁ, কচ্ছপ।
ওই যে দেখো এখানে সব আছে।
কচ্ছপ আচ্ছা দেখায়, আর উট পাখি দেখায় তোমার।
দেখি
উট পাখি তাদের হাঁটো, ওই যেখানে উট পাখি আছে।
আমরা সবই দেখি, ওখানে দেখে যায় তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই পাখিটার নাম বলো তো কি?
এটা হচ্ছে উট পাখি।
দেখছো উট পাখি গো, দেখছো? দেখছো এই দেখো মাথা উঁচা করছে।
হাই হাই, হ্যালো।
হাই উট পাখি। এই সপ্তাহে একটা পাখি যে মানে করছে, দেখছো কত বড়। আরো এখানে আরো আছে, দেখো ওই দেখো, দেখছো যেতেছে গা, অনেক বড়। উট পাখি হলো এটা হলো ময়ূর পাখি।
একই তো।
দেখো এরকম মানে পিছনে যে ডানাগুলো থাকে ওইগুলো নাই। আমাদের দেখে চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তুই কইছিস দেখা তো।
কেমনে দৌড় দিয়ে গেল। আর অনেক গরম, হাঁটতে হাঁটতে পা ব্যথা দিচ্ছে।
আর এগুলা কি?
এগুলো যে ওইখানে যেগুলো দেখে আসছো এগুলাই, হ্যাঁ ওগুলাই ময়ূরগুলো।
উট পাখি না এগুলা? এরা আরেক জাতীয় পাখি,
আচ্ছা এগুলো উট পাখি, ওগুলো ছিল বড় ইমু।
ইমু পাখি। এটি ইমু পাখি।
অনেক কিছু আছে, তুমি হাঁটতে হাঁটতে পাগল হয়ে যেতে হবে। সব ধরনের পাখি আছে এখানে।
ওই যে ওটা কি? এটা কি
দেখি এটা কি পাখি।
কাক? ও অনেক সুন্দর তো পাখিটা।
ও চলো তো যাই ওদিকে। দেখো পাখি কিভাবে যেন উড়তাছিল। এখন আর কোনো কথা বলে না, মানে এখন কোনো কথা বলতেছে না, তখন ভালো লাগতেছে না।
ওটার নাম
হ্যাঁ ছোট্ট কাঠের মতো লাগতেছে এই যে, আর অনেক সুন্দর লাগতেছে।
ঠোঁটটা।
চলো দেখি অন্যদিকে যাই। এখানে সবাই আছে, সবাই হাঁটতে হাঁটতে ঘামায় গেছে, এখন একটু বসতে হবে এক জায়গায়। আর দেখো একটা পাখি, ওই যে সবগুলো পাখি দেখছো, এখানে সবগুলো পাখি।
এই
এই পাখিগুলোর নাম জানি না অবশ্যই, কিন্তু দেখতে আসলে খুবই ভালো লাগতেছে।
এই ছোট ময়ূর
ওই যে ওই পাখি ছবি যেখানে
বন্ধ।
আর এ দেখো এখানে আরো ময়ূর, আরো অনেক কিছু আছে।
তোমার দেখাইলে তুমি করো।
চলো যাই, আগে ঘুরতে হবে পুরোটা ঘুরে তারপর আসলে বসবো।
নীল ময়ূর এডি কিন্তু পরিষ্কার করেন।
মানে এখানে ঘুরতে ঘুরতে পাগল হয়ে যেতে হয়, আর অনেক হাতে সময় নিয়ে আসতে হয়।
হ্যাঁ, এখানে সব পাখি, এখানে সব পাখি।
তোমাদেরকে জানি না, হ্যাঁ জানি না তোমাদেরকে কতটুকু দেখাতে পারবো, টাইম নাই। টাইম বলি কেন, আমার কাছে চার্জ নাই, কিছু আনতে পারিনি যে চার্জে দিব। তো চলো দেখি কি করি না করি, সম্পূর্ণ থাকবে। বাই। দেখো ওই যে আমরা বাসা থেকে নুডলস রান্না করে নিয়ে আসছিলাম, দেখো
অনেক মজা করা, অনেক মজা হচ্ছে।
ইস খায় নাই কিন্তু এখনো।
খাইছে আমার গালে কি
দেখুন সবাই এখানে আছে, সবার দুইজনে মিলে দুইটা করে।
দেখি তো কেমন হয়েছে। দাঁড়াও, এই দেখো, এই দেখো আমি ট্রাই করি।
দেখো দেখছো এখানে খাচ্ছে বৃষ্টি।
অনেক মজা এমনি।
দেখছো তিন বাটি আছে, 6 জন মানুষ এখানে সবাই মিলে খাচ্ছি। তারপর আমি খাবো, খেয়ে তারপর যতক্ষণ ভিডিও করতে পারি ঘুরে ঘুরে একবারে চলে যাবো বাসায়।
নাও।
অনেক মজা হয়েছে। আমরা পানিও আনছি, আমরা তা
আমার বাড়িতে সবাই খাবার রান্না করে নিয়ে আসে এক একটা জিনিস। তোমাকে একবার কালো দেখা যাইতেছে, ওদিকে কালো পুরাই।
থাক লাগুক এখানে অন্ধকারের জন্য। অনেক ভালো লাগতেছে। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে চলে যাবো। সবাই মিলে খাচ্ছে।
তা তুমি কি খাওয়া দাওয়া কষ্ট?
এখানে পাখা মিলছে। দেখছো এগুলা হলো ময়ূর। ময়ূর হলো পাখা মিলছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর এখন যাব জিরাফ দেখতে, চলো দেখে আসি। এখানে আমি আর আমার ভাই যাচ্ছি দেখতে, আর ওইখানে আম্মুরা বসে আছে। চলো জিরাফ দেখাই তোমাদেরকে। জিরাফ দেখার জন্য আসছি। ওই দেখো জিরাফ, আমরা দুই ভাই বোন আসছি জিরাফ দেখার জন্য। দেখো ওই দেখো, দেখছো এই পাশে দেখো দুইটা, দেখছো দুইটা।
আমার ভাইয়াও দেখছে জিরাফ। দেখছো জিরাফ কেমন? আসো জায়গা জিরাফ দেখা শেষ। চলো জায়গা অনেক। ওই দেখো একটা, এই যে একটা, এই যে দুইটা, অনেকগুলা জিরাফ সেখানে। তো চলো যে তারপর দেখা করতেছি, বাই।
কি
দেখো তো এটা কোন পশু, দেখা যাইতেছে না অন্ধকারে।
লামা
এই পশুটাকে কে কে চিনো বলো তো, এটা কি পশু নাম জানলে বলো। দেখছো কত মোটা ঘাস খেতেছে। দেখো এই পশুটার নাম জানি না, এই পশুর নাম জানি না। চলো দেখি আরো কিছু আছে এখানে। অনেক পরিমাণে মানুষ, দেখছো দুনিয়ার মানুষ, সব দিকে আশেপাশে সব দিকে মানুষ। এখানে ওরা দাঁড়ায় আছে এখনো। এই আসো দিকে, দেখো এখানে দাঁড়ায় আছে এখনো। আমরা অন্যদিকে যাবো এবার, অন্যদিকে যেয়ে দেখবো এখানে কি আছে। প্রচুর পরিমাণে পশু আছে, আর ভিড়ের জেলা কথা পর্যন্ত বলা যায় না। তো চল দেখি কোন পর্যন্ত কি আছে। এই ওইখানে ছিল সাদা, আর এইগুলো হলো কালো। দেখছো কতগুলো, ওইটা ছিল সাদা, এটা হলো কালো। ওই যে ওইখানে কি আছে জানি না, দেখতে যেতেছে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। অলরেডি অনেক হেঁটে ফেলছি। একবার ঢাল দিয়ে উপরে উঠি, আবার ঢাল দিয়ে নিচে নামি। এটাই বর্তমানে আমার কাজ হয়ে গেছে।
অবস্থা।
হ্যাঁ শুধু
হাঁটতে হাঁটতে মানে পা ব্যথা হয়ে যায়। কতক্ষণ যে হাঁটতাছি।
তারপর আবার ওইখানে যেতে হবে, পাগল হয়ে যাচ্ছি। আর বেশিক্ষণ থাকা হবে না,
কেন
ভালো লাগতেছে না ভাইয়া, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। একটা লিমিট থাকে হাঁটার, কিন্তু ওই লিমিট ক্রস করে ফেলতেছি আমরা।
কোর্স ফেলেছো?
ওইখানে কি আছে দেখতে হবে। ময়ূর বিলাস নিবাস, ময়ূর নিবাস, নীল ময়ূর।
আল্লাহ জানে কি অবস্থা।
এখানে কিছু ওই উপরে দেখাইছে অনেকবার, অনেকবার দেখছে, আর দেখাবো না। আসো
ওই দেখো ওইখানে আছে, আর এখানে মাও আছে।
আমরা এবার ওইখানে যাব।
আম্মু, আয় আম্মু, তোমার কেমন লাগতাছে ঘুইরা?
ওই দেখো কত ময়ূর, দেখো ওই যে কত বড় বড় ময়ূর।
জায়গা এত ঘুরা জায়গা নাই কিছু, সব ময়ূরা টয়রা গেছে।
সবাই হাঁটতেছি, ওখানে আছে, ওখানে আম্মু আছে, সবাই আছে এখানে।
ওকে উপরে যেয়ে তোমাদের সাথে দেখা করছি, উপরে যে দেখি উপরে কি কি পাই না পাই।
Bye bye. মজা সাপ।
এটা হলো অজগর। ওই দেখো অজগর, এখানে এখানে অজগর ছিল।
হাইপের কথা ছিল যে হাইপ
দেখো এখানে কতবার পাল্টাইছে, হরান হয়ে গেছে।
হাইপের ইচ্ছা ছিল
সাপ ও দেখা করবো,
সাপের লাগে কলাকারে ঘর, বুঝছেন?
ও পারবে না জীবনে কোলাকুলি করতে, ওদের সাপে কাইটা নেব। এই দেখো বড় অজগর, দেখছো অজগর, দেখছো কত বড় অজগর। দেখো এগুলো কি কেমন করে, দেখছো দেখছো কেমনে যায়। আর এতক্ষণ কেন চিল্লাইতেছিল। এই দেখো হরিণ, দেখছো কতগুলা হরিণ এখানে সবাই আছে।
কত হরিণ,
আমরা
অনেক হরিণ, অনেকগুলো। আর হাঁটতে হাঁটতে পাওয়া ব্যথা।
হ্যাঁ হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। আর এখানে হরিণের গোডাউন দেখে তো দেখা যায়নি। দেখছো কতগুলা হরিণ, সব খাওয়া দাওয়া শেষ, সব চলে যাচ্ছে।
আস্তে আস্তে সব যাইতেছে গা।
আমরা এখন সবাই চলে যাব লাস্ট এ পর্যন্ত। এখন আমরা সবাই বের হয়ে যাব। আর এখানে হলো ফুলের গোডাউন, মানে ফুলের বাগান। আমরা সবাই এখন বের হয়ে যাব। লাস্ট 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 যতটুকু যেতে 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 দেখতে পারি অতটুকুই। এখন আমরা চলে যাব বাসায়।
Love love love
একজন হরান হয়ে গেছে, বৃষ্টি বেশি হরান হয়েছে।
love love love.
আমার মাছ আসে।
আর সব মানুষের ভিড়, আর অনেক সুন্দর। আর দেখো এখানে, হ্যাঁ, কারা কারা চিড়িয়াখানা আসছে বা তোমরা যারা যারা চিড়িয়াখানা দেখছো তারা,
তোমরা চাইলে আসতে পারো, টিকিট মাত্র 50 টাকা। এত পাখি পাখি আর দেখবো না।
এখানে অনেক ধরনের পাখি আছে। চলো
টিয়া পাখি আছে,
লাস্টে তোমাদের একটু পাখি দেখা ফেলি।
ময়না আছে,
মিলিটারি ম্যাক্স, অনেক ধরনের পাখি আছে। দেখো, দেখছো কত,
I I টিয়া,
এই যে একটা পাখি, এই যে একটা পাখি, এখানে সব ধরনের পাখি আছে।
I I ময়না,
চলো এখন আমরা বের হয়ে যাব সবাই মিলে।
আরো
কত বড়, এটা হলো পরিচালকের কার্যালয়। কতগুলা গাড়ি, কত বড় ভবন, দেখছো তোমরা?
VIP cabin.
হ্যাঁ, ভিআইপি যারা। আর এখন আমরা কোন দিক দিয়ে বের হব জানি না, কিন্তু এখন আমরা বের হয়ে যাব।
আবু কোন পাশে বের হবো? আসো।
আমরা ওদিক দিয়ে বের হয়ে যাবো একদম, না কিচ্ছু দেখবো না, একদম বের হয়ে যাবো। ভালো লাগতেছে না, হাত পা সব।
যদি এখান থেকে একটা বাঘ ছেড়ে দেয় তাহলে তোমার কি হবে?
আমার কিছু হইব না, তোমার কি হবে এরকম? আমি দৌড় দিয়া একটা গাছে উঠে যাম।
আমি গাছ উঠতে পারি, আবার আমার হিল পড়া না, আমি এই শু দিয়ে তাড়াতাড়ি করে উঠে দো।
আমি বলে জুতা থুয়া নিজে বাঁচলে জুতার নাম, নিজে যদি না বাঁচে জুতা কে পরবো? আমার আত্মা নিজে বাঁচলে মানে নিজে বাঁচলে তো তারপর জুতাটা পরবো, যদি নিচেই না বাঁচি তাহলে জুতাটা কি তুমি পরবো আমারটা?
নিজে বাঁচলে বাপের নাম।
তাহলে আমারটা তুমি পরো।
ও কাঁঠাল, কাঁঠাল খাই, কাঁঠাল কাঁঠাল একটু পছন্দ করি।
কাঁঠাল দেখছো, কাঁঠালের বোর না, এখানে কতগুলো কাঁঠাল। আর দেখো কাঁঠাল।
আচ্ছা দেখি তো ধরতে পারি না আমি।
গাইজ এখন বৃষ্টি কাঁঠাল চুরি করবে, তোমরা একটু সাবধানে থেকেও, কেউ বৃষ্টিকে তোমরা,
যাদের কাছে কাঁঠাল আছে আমাকে নক দাও, আমি যে চুরি করে নিয়ে আসবো।
হ্যাঁ বৃষ্টিকে কেউ দাওয়াত দিও না, কারণ বৃষ্টি সব চুরি করে ফেলবে। বৃষ্টি ভালো না, হ্যাঁ বৃষ্টি সব খেয়ে ফেলবে। আমরা এখন এদিক দিয়ে বের হয়ে যাব।
আমি কাঁঠাল পছন্দ করি না, তাহলে খাবো কিভাবে?
ওই চুরি করতে যেতেছো তুমি চুন্নি, এই যে সবাই আছে, যে সবাই।
আল্লাহ আমাকে চুন্নি বলছে।
তো চলে যাব, দেখি পারলে তোমাদেরকে আবার দেখাবো।
দেখো এখানে ক্যান্টিন,
এখানে ক্যান্টিন আছে, সব ধরনের মানুষ আছে।
ক্যান্টিন।
এখন আমরা বের হয়ে যাচ্ছি, সোজা যাবো, সোজা। তো চলো আগে যাই, যে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Bye bye.
by. দেখো এখানে সাংবাদিক।
আরস না, তোর বোনের কইলে তোর বোনের।
দেখো চিড়িয়াখানার কি সুন্দর সুন্দর কাঁঠাল, যে যে নিতে চাও এসে নিয়ে যেতে পারো। খুবই সুন্দর সুন্দর, আর অনেকগুলো কাঁঠাল গাছ আছে। দেখো কাঁঠাল গুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। কাঁঠাল খাবা? বৃষ্টিকে বৃষ্টির জন্য একটা নিয়ে যাব। দেখো অনেক সুন্দর কাঁঠাল, যে যে নিতে চাও এখানে এসে ঘুরে কিনে নিয়ে যেতে পারো। অনেক ভালো ভালো কাঁঠাল আছে। তো দেখতেছে কাঁঠাল নিবে কিনা। নো, কাঁঠাল নিতে হবে না। দেখি এখানে সবাই বের হয়ে যাচ্ছি, আমিও এখানে বের হয়ে যাচ্ছি। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। দেখো কত ভিড়, অনেক পরিমাণে ভিড়। দেখো ভিড় কত, দেখছো কত ভিড়, কত বেলুন সব কিছু এখানে আছে। এখন চলে যাব, যে তোমাদের সাথে বাসায় যে দেখা হচ্ছে। যদি ভিতরে কিছু করতে পারি আবার দেখাবো। তো এইখান থেকে আম্মু একটা আইসক্রিম নিছে,
যখন বানাবো তখন আমরা
ভিতরে ঢুকে দিয়ে দেন, ভিতরে ঢুকান তো।
আসেন আমাদের স্পেশাল ফোনগুলো গরমে আরাম স্পেশাল ফোন মাত্র 20 টাকা, আগে খাবেন পরে টাকা।
একটু তো উঠুন না, খালি দেখান।
হ্যাঁ
ভিডিও করতেছেন কেন?
ও আচ্ছা, ওকে।
এখন এটা আমি খাবো। এখানে রোজ
আমাদের হোমমেড আইসক্রিম গুলো খেয়ে দেখেন গরমে আরাম।
মজা, অনেক মজা। তুমি খাবা?
আসেন আমাদের হোমমেড স্পেশাল ফোন মাত্র 20 টাকা, 100 টাকা দেন।
হুম, না পরে নেবো।
আচ্ছা।
Bye bye.
যারা যেরকম বাইরে থেকে আইসক্রিম খাবো তাদেরই ভালো, কারণ ভিতরে এতটুকু মানে যেগুলো 20 টাকা সেগুলো 30-40 টাকা করে। তোমার বাইরে থেকে আইসক্রিম কিনে যাবা বা খেয়ে যাবা। দেখো কত পরিমাণে মানুষ আর ভিড়। তো যদি আর ভিডিও করি তো অবশ্যই তোমাদের সাথে দেখা হবে, যদি না করি তাহলে এখানে এই ভিডিওটা। তো দেখি কি করি। তো বাই। হাবিব এরকম একটা জুস নিছে, হ্যাঁ দেখো তো ভালো কিনা হাবিব, কেমন? দেখি দেখি হাবিব এটা কেমন? গরম, আমার এটাই মজা বেশি। তিতা তিতা আনিছে।